বিষয়টা যে আমি নিজে স্বাধীন কিনা। আমরা প্রত্যেকে পরাধীন, আমরা সবাই স্বাধীন নই। তার কারণ হচ্ছে আমরা লোভের কাছে পরাধীন, আমরা ক্রোধের কাছে পরাধীন, আমরা হিংসার কাছে পরাধীন, আমরা ভয়ের কাছে পরাধীন, আমরা আলস্যের কাছে পরাধীন। অর্থাৎ এই দোষগুলোর কাছে আমরা পরাধীন। আমাদের শরীর, আমাদের মন, আমাদের চিন্তা, এই সমস্ত যে দুর্বলতা, তার কাছে পরাধীন, তার থেকে স্বাধীন হতে পারি না। সুতরাং একটা দেশকে বললাম আমি স্বাধীন ভারতের নাগরিক, অথবা আমি নিজেই আমার দুর্বলতার কাছে পরাধীন, তাহলে আমার স্বাধীনতার কি মানে হলো? যারা দেশকে স্বাধীন করেছিলেন, এখানে যাদের ছবি আছে, অনেকের আছেন যাদের ছবি নেই, তারা নিজের দুর্বলতার কাছে স্বাধীন ছিলেন। তাদের মৃত্যু ভয় ছিল না, তারা হিংসা করতেন না, তারা ঈর্ষা করতেন না, তারা ভালো কাজে পিছপা হতেন না, তারা নিজের স্বার্থ দেখতেন না, তারা দেশকে ভালোবাসতেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমরা স্বাধীন ভারতের নাগরিক বলি, কিন্তু আমরা নিজেদেরই ভালোবাসি। অর্থাৎ আমাদের যে দুর্বলতা, আমাদের যে ঘাটতি, আমাদের যে কমতি, সেগুলোকে আমরা দূর করার চেষ্টা করি না। যেদিন আমরা প্রত্যেকে আমাদের যে দুর্বলতাগুলো দূর করতে পারবো, আমাদের মনকে আমার ইচ্ছা মতো ঠিক ঠিক জায়গায় পরিচালনা করতে পারবো, যেখানে হিংসা থাকবে না, যেখানে ভেদাভেদ থাকবে না, যেখানে ভয় থাকবে না, যেখানে আলস্য থাকবে না, যেখানে সবার মধ্যে একটা সুন্দর মৈত্রী ভালোবাসা থাকবে, তখনই আমরা ঠিক ঠিক স্বাধীন ভারতের নাগরিক বলতে পারবো, যেটা আমাদের স্বাধীনতা সংগ্রামীরা চেয়েছিলেন। তা আমি টিচারদের, স্টুডেন্টদের সবাইকেই বলবো যে এইগুলো বিশেষ করে ভাবতে। এটা একটা অকেশন বা এটা একটা স্টিরিওটাইপ ম্যাটার নয় যে আমি এক জায়গায় দাঁড়ালাম, পতাকা তুললাম, খানিকক্ষণ জাতীয় সঙ্গীত করলাম, বাড়ি চলে গেলাম। এই বিষয়টাকে চিন্তা করতে হবে। স্বাধীনতা মানে কি? একটা তোমরা শুনেছ, একটা লাইন আছে, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়। অর্থাৎ আমরাই নিজেরাই পরাধীন, আমাদের দুর্বলতার কাছে, ত্রুটির কাছে পরাধীন। সেগুলোকে যেদিন জয় করতে পারবো, সেদিন ঠিক ঠিক স্বাধীনভাবে আমার চিন্তা, আমার কাজ, আমার ইচ্ছাকে আমি দেশের কাজে লাগাতে পারবো। এইটুকু মেসেজ আজকে আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করছি যে আপনারা, তোমরা সবাই নিজেকে তৈরি করো। নিজেকে তৈরি করতে পারলে যে কোনো জায়গায় তুমি সাফল্যমণ্ডিত হবে। আর যদি তৈরি করতে না পারো, তাহলে দুয়ারে দুয়ারে ঘুরতে হবে। স্বামীজি বলেছেন যে মানুষ নিজেকে তৈরি করতে পারে, সে কখনো কোনো জায়গায় ব্যর্থ হয় না। স্বামীজি নিজে, নেতাজি নিজে, নেতাজি যখন বেরিয়ে গেলেন, তোমরা জানো, বাড়ির থেকে, পকেটে একটাও পয়সা ছিল না। আমরা এখন একটু বাড়ির থেকে বেরোলে ভাবি, মা পার্সটা নিয়েছি তো, বাসে উঠবো, টাকা আছে তো, ওখানে গেলে টিফিন খাবো, পয়সা আছে তো, বা একটা গিফট কিনে পয়সা আছে তো। উনি যখন এলগিন রোড থেকে বেরিয়ে গেলেন, যে দেশকে স্বাধীন করবেন বলে যখন তিনি ছদ্মবেশে চলে গেলেন আফগানিস্তান হয়ে, রাশিয়া হয়ে জার্মানিতে, পকেটে একটা পয়সা ছিল না। অর্থাৎ পয়সাটা ম্যাটার নয়। দুর্ভাগ্যের বিষয়, আজকে আমাদের সব বিষয়ে, সমস্ত সম্পর্কে টাকাটাই ম্যাটার হয়েছে। ম্যাটার হলো আমার ইচ্ছা শক্তি, ম্যাটার হলো আমার স্বপ্ন, ম্যাটার হলো আমি কি করতে চাই। সেটা যদি ঠিক থাকে, তাহলে অর্থ আপসেই আসবে, সাহায্য আপসেই আসবে। তো এটাই তোমাদের ভাবতে হবে। তাহলে দেখবে যে স্বাধীনতার একটা আলাদা অর্থ তোমরা পাবে, নতুন অর্থ পাবে, নতুনভাবে স্বাধীনতাকে বোঝার চেষ্টা করবে। ধন্যবাদ। প্যারেড সাবধান। এখন একটা গান।
ভারতবাসী, ভারতবাসী, এই তো পরিচয়। মোদের জন্মভূমি, যেথায় মোদের মিলন। ভারতবাসী, ভারতবাসী, এই তো পরিচয়। এই তো মোদের জন্মভূমি, যেথায় মোদের মিলন। উত্তরে হিমালয়, দক্ষিণে মহাসাগর। শত্রু এলে রুখতে মোরা কখনো করিনে ভয়। উত্তরে হিমালয়, দক্ষিণে মহাসাগর। শত্রু এলে রুখতে মোরা কখনো করিনে ভয়। এই তো পরিচয়, এই তো মোদের জন্মভূমি, যেথায় মোদের মিলন।
হেথায় জন্ম ক্ষুদিরাম বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
স্বাধীন ভারত কি স্বাধীন ভারত কি স্বাধীন ভারত কি स्वामी जी की स्वामी जी की स्वामी जी की गांधी जी की गांधी जी की गांधी जी की नेताजी की नेताजी की नेताजी की स्वामी जी की स्वामी जी की स्वामी जी की जय हिंद।
জয়। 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 জয় হিন্দ।
जय हिंद।
জয় হিন্দ।
जय हिंद।
জয় হিন্দ।
বিশ্রাম।